মন্টে কার্লো, অ্যারো, পেপে, দেখো denim shirt, again Arrow, US Polo, Puma, Beat London 850 থেকে start, Aurelia, W 50 to 80% discount.
দেখো
Blackberry 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ইউএস পোলো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। 22 ক্যারেটের visiting card, 22 carat gold coin.
22 carat gold coin,
আমাদের এখানে শপিং করলে গোল্ড কয়েনও আমরা ফ্রি গিফট করি। এগুলো সব স্টোর আর্টিকেল, কালেকশনের কমতি নেই। দেখুন মন্টে কার্লো দেখো 850 থেকে ফ্লাইং মেশিন শার্ট স্টার্ট হয়ে যাচ্ছে। 5000-এ শপিং করুন, নেক Band নিয়ে যান।
neck band.
দেখুন স্টক দেখুন 1000 টাকা। টার্টলের ওয়েস্টকোট 850 থেকে পেপের শার্ট স্টার্ট হয়ে যাচ্ছে। 850-এ বাই ওয়ান গেট ওয়ান। জারার একদম লেদার, একদম মাল্টি ব্র্যান্ড হাব।
দাদা এটা মাল্টি ব্র্যান্ড হাব। তো আমি ফেসবুকে ভিডিও দেখলাম যে আপনারা প্রচুর প্রোডাক্ট দেখাচ্ছেন, প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো নাকি অরিজিনাল এবং সেগুলো অর্ধেকেরও কম দামে। এটা কি সম্ভব? আপনারা তো সব ফেক প্রোডাক্ট ইউজ করছেন,
ভিডিও দেখুন, সব ডিটেলস বলে দেবো, ফেক আছে কি কপি আছে কি অরিজিনাল আছে।
সব অরিজিনাল দেখিয়ে দেবেন আপনি? মানে আপনি যা বলছেন যে অরিজিনাল প্রোডাক্টগুলোই অর্ধেকেরও কমে বিক্রি করছেন, 50 to 80%।
একদম একদম আমাদের 50 to 80% discount. পুরো আপনার কাছে পুরো আপডেট যদি নেই আমি দিয়ে দিচ্ছি। মাল্টি ব্র্যান্ড হাব কি করে?
কি করে?
মাল্টি ব্র্যান্ড হাব আছে সারপ্লাস এজেড স্টকের মেইন মানে হাব। মাল্টি ব্র্যান্ড হাব মানেই হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের ধামাকা মেলা। চারটে ব্রাঞ্চ রয়েছে কলকাতায় মাল্টি ব্র্যান্ড হাবে, দেখে নিন চারটে ব্রাঞ্চ রয়েছে।
4টে ব্রাঞ্চ রয়েছে আপনাদের।
এটা রিটেল দেখাচ্ছি, হোলসেলের ব্রাঞ্চ দেখে নিন।
আচ্ছা, হোলসেলও রয়েছে। বাহ, ওকে।
এটা রয়েছে আমাদের হোলসেলের ব্রাঞ্চ। আপনি কি ভাবছেন এটা নতুন ভিজিটিং কার্ড?
আচ্ছা, এটা কি রয়েছে?
না না, এটা নতুন ভিজিটিং কার্ড না, এটা আমাদের 22 ক্যারেটের visiting card, 22 carat gold coin.
এটা 22 carat gold coin,
আমাদের এখানে শপিং করলে গোল্ড কয়েনও আমরা ফ্রি গিফট করি।
মানে ব্র্যান্ডের প্রোডাক্ট নেবো এখান থেকে, আবার গোল্ড কয়েনও পাবো, সেটা কম দামে পাবো।
এক ব্র্যান্ডেড প্রোডাক্ট নেবেন, দ্বিতীয় 50 to 80% ডিসকাউন্টে পাবেন, থার্ড পাচ্ছেন gold coin at multi brand hub shopping করলে।
ওকে, কি বলছেন?
কি শপিং করলে পাবেন? 200 টাকা 300 টাকার Monte Carlo T shirt shopping করলে
200 টাকা 300 টাকায় মন্টে কার্লো কিভাবে পসিবল? এগুলো অনলাইনে দাম রয়েছে 1000 টাকার বেশি। কি বলছেন আপনি?
1000 টাকা, 800 টাকা, 900 টাকা, 600 টাকা। দেখুন এখানে মন্টে কার্লোর পুরো ডিটেলিং লেখা আছে, মন্টে কার্লো ফ্যাশন লিমিটেড। এই টি শার্টের কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে।
ঠিক আছে, আপনি বলছেন অরিজিনাল, আমি যদি এটা মন্টে কার্লোর অরিজিনাল স্টোরে যাই নিয়ে চেক আউট করি,
স্যার আমরা ডে ওয়ান থেকেই বলছি প্লিজ করুন, পুরো ভরসা উঠে যাচ্ছে কাস্টমারদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের কাস্টমার ভরসাই করছে না।
একদমই তাই,
আমাদের মতো কোম্পানি যারা ডে ওয়ান থেকে অরিজিনাল সেল করছে, এখনো অরিজিনাল সেল করছে। চারটে স্টোর খুলে নিয়েছি অরিজিনাল সেল করতে করতে। এই যত মাল দেখছি আমি চোখ বন্ধ করে যদি বার করি 100% নিউমরো উনো।
সব অরিজিনাল রয়েছে আপনি বলছেন। দেখে নাও
আমি এমনি ব্র্যান্ড রাখছি যাদের কপি বেশি হয়ও না। আমি তো সেই ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রাখছি না। হ্যাঁ, এদের কপি হয়, ইউএস পোলোর কপি হয়, কিন্তু আমাদের কাছে আপনি আসুন, ইউএস পোলোর প্রোডাক্ট দিন, একটা প্রোডাক্ট নিয়ে গিয়ে ক্রস চেক করুন মার্কেট, আপনি জেনে যাবেন মাল্টি ব্র্যান্ড মানে কি হচ্ছে। 400 টাকা থেকে ইউএস পোলো টি শার্ট আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে, 650, 750-এ শেষ। তারপরে আমাদের এখানে ব্র্যান্ড দেখুন টি শার্টের US Polo
কি ব্র্যান্ড রয়েছে এটা? US Polo. Original price কি রয়েছে এরকম?
দেখিয়ে দিচ্ছি, 1299 অরিজিনাল প্রাইস রয়েছে।
রাইট,
ঠিক ব্যাক সাইডে আমাদের প্রাইস লেখা রয়েছে 750 টাকা, মানে 750 রুপিজে আমরা দিয়ে দেবো আপনাকে ইউএস পোলো টি শার্ট।
আচ্ছা, মানে অর্ধেকের কম। দেখো, বাহ,
400 টাকা থেকে এমনি স্টার্ট হয়ে যাচ্ছে। তারপরে অন্য অন্য ব্র্যান্ড 300 টাকা থেকে টি শার্ট দিয়ে দেবো। মন্টে কার্লো বললাম আপনাকে 200 টাকা 300 টাকা দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আরো অনেক ব্র্যান্ড রয়েছে, collar T shirt, round neck T shirt, কালেকশনের কমতি নেই। দেখুন
ওয়াও, দেখে নাও, পিউমাও রয়েছে এখানে।
পুমাও রয়েছে, পুমা অলমোস্ট মানে সোল্ড আউট হয়ে গেছে, কিছু মোটামুটি হয়তো 100-150 পিস আছে আমাদের চারটে ব্রাঞ্চ।
বাহ,
আমি আগে থেকে ভিউয়ার্সকে বলে দিই, ওই 650 750-এর মধ্যে শেষ,
মানে পিউমার এটা আমি কত পাবো? 750-এ। বাহ, দেখে নাও, দেখো
750-এ পেয়ে যাবে।
তা 1500-1800 টাকা দাম রয়েছে, ইউএস পোলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
এগুলো অরিজিনাল তো 1000-1200 টাকা দাম রয়েছে।
অ্যান্ড তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে প্রত্যেকটা স্টোরে ট্রায়াল রুম রয়েছে। তো এমনিও নাকি আমি উইদাউট ট্রায়াল আপনাকে বলবো নিয়ে চলে যান মাল, তারপরে ফিউচারে দেখবো। ট্রায়াল রুম দিচ্ছি, 7 দিনে এক্সচেঞ্জ বেনিফিটটা দিচ্ছি আপনাকে, নো কস্ট ইএমআইও দিচ্ছি। যদি আপনারা 10,000 টাকা শপিং করছেন গোল্ড কয়েন তো পেয়ে যাবেন। তো গোল্ড কয়েন পারচেস করার জন্য আরো ইজি করে দিচ্ছি, ইএমআই করিয়ে নিন আমাদের এখানে এসে
মানে এখানে আমি শপিং করবো এবং একবার টাকা দেবো না, জাস্ট কিছু ডাউন পেমেন্ট করে চলে যাবো।
চলে যাবেন।
বাহ, আর ডাউন পেমেন্ট করতে হবে না।
ডাউন পেমেন্টও করতে হবে না, ডাউন পেমেন্টও করতে হবে না।
ওয়াও, নেক ব্যান্ড,
5,000-এ শপিং করুন, নেক ব্যান্ড নিয়ে যান, এটা অ্যাড অন বেনিফিট। এই চৈত্র সেলের জন্য আমরা এত অফার রেখেছি। আর মাল্টি ব্র্যান্ড হাব মানেই হচ্ছে অরিজিনালের হাব। আমরা মাল্টি ব্র্যান্ড আউটলেট আছি। এখানে স্টক দেখুন, রাউন্ড নেক দেখালাম, কলার নেক দেখাই।
বাহ, দেখে নাও কলার নাকি এগুলো। আচ্ছা, এগুলো ব্র্যান্ডের উপর রয়েছে।
পিউমা, পিউমার প্রাইস দেখুন না, 850, 950 টাকা।
ওয়াও, কালেকশনগুলো দেখো একদম, দেখো
পিউমা 950। আচ্ছা, এদের আমার কেন আমি এই রেটে দিতে পারছি? কাস্টমারের ফার্স্ট কোশ্চেন এটাই থাকে, আমি দেখি নেগেটিভ কমেন্ট যারা মেনশন করে না এদের কপি হবে না তো এদের মালটা use etcetera etcetera etcetera. Sir আমি সিম্পল আনসার দিয়ে দিচ্ছি, এই সেম মালটা মলে ছিল, মল থেকে আমরা যখন সাইজ কেটে যায়, যখন এর সাইজ আমার কাছে শুধু লার্জ রয়েছে, সব সাইজে নেই, যখন সাইজ কেটে যাচ্ছে তবে আমরা তুলছি আর বাল্কে তুলি। আমরা ডাইরেক্ট ভেন্ডার হচ্ছি কোম্পানি, 10,000 15,000 পিস তোলার পর আমরা এই রেটে পাই, আমরা আপনাদেরকে সস্তায় দিতে পারছি।
একদমই তাই।
মন্টে কার্লো 500 টাকা থেকে 550 টাকা উইথ পকেট।
বাহ,
উইথ পকেট ওয়ালা টি শার্টের হিউজ ডিমান্ড। যারা উইথ পকেট টি শার্ট পরে ওরা জানে পকেটের ভ্যালু। তো আমি বলে দিচ্ছি ওনাদেরকে আর বেশি খরচা করতে হবে না, মন্টে কার্লো টি শার্ট 500 550 টাকা দিয়ে কিনে আমাদের এখানে আসুন আর কিনে নিন। এই চৈত্র সেলে যে আমরা অফার দিচ্ছি, এর থেকে বড় সেল আপনাকে কেউ দিতে পারবে না।
একদমই।
অক্টেভের মতো ব্র্যান্ড, অক্টেভ অনেক বড় ব্র্যান্ড, 550 টাকা, এর মধ্যে 550 টাকা।
ওয়াও, দেখে নাও 550 টাকা। আচ্ছা,
পিউমাতে দেখুন আরো কালেকশন রয়েছে।
দেখো ব্ল্যাকের মধ্যে কালেকশনগুলো দেখো,
আচ্ছা, শুধু শার্ট আর টি শার্ট নেই, শুধু টি শার্ট নেই আমাদের কাছে, শার্টও রয়েছে, শার্টের অনেক কালেকশন রয়েছে।
শার্টও রয়েছে। আচ্ছা দেখো, এগুলো সব সামার ফ্রেন্ডলি একদমই।
এই ধরনের টি শার্ট দেখুন, পিউমা সামার ফ্রেন্ডলি, রাইট।
দেখো জাস্ট মাখনের মতো কাপড়
আরামসে আসুন আমাদের স্টোরে, ট্রায়াল করুন, ট্রায়াল করে নিয়ে যান। Gold coin silver coin offer রয়েছে। পুরো এরিয়া হচ্ছে আমাদের টি শার্ট এরিয়া, ঠিক তার অপোজিটে আমাদের শার্ট এরিয়া।
একদম। দেখো এখানে
আমাদের 4টে ব্রাঞ্চ রয়েছে। একটা ব্রাঞ্চ আমাদের যেখানে শুট করছি Howrah branch, near to Howrah station R metro station বলে নিন, একদম ওইখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা।
একদম।
যারা দেখছে ভিডিও কাইন্ডলি কমেন্টে অ্যাড্রেস না জিজ্ঞেস করে আমাদের নাম্বার রানিং চলছে, ওই নাম্বারে আপনারা একটা মেসেজ করুন, হাই লিখে পাঠান, সব ডিটেলস পেয়ে যাবেন। ইভেন যারা অনলাইনে শপিং করতে চাইছেন, মানে কি যারা বাড়ি বসে শপিং করতে চাইছেন, আমাদের কাছে ওই সেই সুবিধাও রয়েছে। আপনি মেসেজ করবেন, অটোমেটিকলি নাম্বার যাবে, ফোন নাম্বার, ওই ফোন নাম্বারকে আপনি ফোন করুন, আমার টিম আপনাকে ভিডিও কল করে দেখিয়ে দেবে। সিওডি প্রিপেড যা বলবেন সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
ওয়াও, কালেকশনগুলো 500 টাকা থেকে branded shirt.
দেখুন 500 টাকা থেকে শার্ট স্টার্ট, pure cotton, Shoppers স্টপের brand রয়েছে।
Wow,
যারা শপার স্টপ যায় ওরা এই ব্র্যান্ডটা দেখে বুঝে যাবে।
ওকে, একদম।
আর যারা মানে দেখুন একটু এ রয়েছে, টুইলস বলে একটা ব্র্যান্ড রয়েছে, সব পেয়ে যাচ্ছেন। তারপরে বিট লন্ডন, পেপে, এইগুলো আমাদের কাছে অনেক স্টক রয়েছে।
ওকে,
1000 টাকা, 850 থেকে স্টার্ট।
বিট লন্ডনে এই যে আর্টিকেলটা আমরা দেখলাম, এর অরিজিনাল প্রাইসটাও দেখিয়ে দেবো আমরা। দেখো 2399 অরিজিনাল প্রাইস, 999-এ পেয়ে যাবে।
এখানে 2399, আমাদের এখানে 999। পেপের এত ডিমান্ড। এই দেখুন একটা ডেনিম শার্ট আমি পরে রেখেছি, ডেনিম শার্ট এখন ফুল ফ্যাশনে চলছে।
কালারগুলো দেখো। আচ্ছা, একদমই তাই।
তো ডেনিম শার্টে যেটা আমি পরে রেখেছি এক্সেল, লাকিলি তার মনে হয় লার্জও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
দেখে নাও,
যারা এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের দরকার এই প্রোডাক্টটা, প্লিজ অনলাইনে বুক করে নাও, নয়তো যদি একবার স্টোরে আসবে, স্টোরে চলে আসো, লার্জ এক্সেল পেয়ে যাবে। খুব ভালো ডিজাইন, ফ্যাব্রিকও খুব ভালো, কমফোর্টেবল আছে।
রাইট, দেখে নাও
তারপর দেখাই অ্যারো 1000 টাকা, পেপে 1000 টাকা।
1000 টাকায় আরো, দেখে নাও। বাহ, তো
আমি র্যান্ডাম দেখাচ্ছি, আমি সেট করে কিছু দেখাচ্ছি না, কেন কি পুরো এক্সাক্ট মানে নলেজ হবে।
রাইট।
শপিং করতে আসছো এখানে আমাদের হাওড়া ব্রাঞ্চে, কি পাবে এক্সাক্ট নলেজ হবে। 1000 টাকা। দেখো ডেনিম শার্ট, এই ডেনিম শার্ট দিয়ে দিচ্ছি 599, 599-এ ডেনিমের শার্ট।
ডেনিমের আরো একটা দেখো কালার, 599, জাস্ট অবিশ্বাস্য প্রাইস, 1000 টাকায় আরো, দেখে নাও।
দেখো অ্যারো 1000 টাকা। আগেন অ্যারো, ফর্মালের খুবই ডিমান্ড ছিল, ফর্মালের কাস্টমার অনেক চাইছিল অনেক দিন থেকে।
ওকে,
ফর্মাল, লিনেন সব পেয়ে যাবে। ইউএস পোলো, ইউএস পোলো খুবই লিমিটেড পিস, মোটামুটি 400-500 পিসই রয়েছে আমার কাছে। আমি আগে থেকে ভিউয়ার্সকে বলে দিই, তাড়াতাড়ি আসতে হবে।
একদমই
আমি একটা জিনিস আমি নোটিস করেছি, কিছু কিছু কাস্টমাররা বলে না ভাই মাল গেলে স্টোরে মাল পাওয়া যায় না। ঠিকই বলেছেন। যদি ভিডিও আজকে দেখবেন, দেখার পর এক মাস পরে যদি আসবেন, কিভাবে আমি এই কালেকশনটা, সেম কালেকশন আমি তো প্রোডাকশন করছি না, হ্যাঁ প্রোডাকশন করলে আমি আবার বানিয়ে আপনাকে দিয়ে দিতাম, কপি থাকলে আমি দিয়ে দিতাম।
রাইট।
এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, সব সময় পাওয়া যায় না। এই ভিডিও দেখছেন, দেখার পর এক সপ্তাহের মধ্যে আসার চেষ্টা করুন, পেয়ে যাবেন। দেখুন স্টক দেখুন, ব্ল্যাকবেরির শার্ট 1000 টাকা, ব্ল্যাকবেরি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ইউএস পোলো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখো হিউজ স্টক রয়েছে কিন্তু এখানে,
তার সঙ্গে সঙ্গে অফার তো আমি দেখালামই আপনাকে, গোল্ড কয়েন অফারে রয়েছে, নেক ব্যান্ড অফারে রয়েছে।
একদমই
এই চৈত্র সেলে যত কি গ্র্যাব করতে চাইছেন গ্র্যাব করে নিন। পয়লা বৈশাখ সামনেই আছে, চলে আসুন মাল্টি ব্র্যান্ড হবে। মাল্টি ব্র্যান্ড হবে আসলেই আপনি পেয়ে যাবেন best brand at best price. Gifting করলে ভালো ভালো ব্র্যান্ড গিফট করুন না, কেন সস্তা জিনিস দেবেন, ভালো ব্র্যান্ড গিফট করুন। এই ধরনের দেখুন না US Polo T shirt gift করুন।
একদমই, দেখে নাও কালেকশন,
এগুলো সব স্টোর আর্টিকেল, যেহেতু multi brand of direct company থেকে কাজ করে, ওই জন্য আমাদের কাছে স্টোর আর্টিকেলও চলে আসে, যেটা অ্যাক্টিভ স্টোরে অ্যাভেলেবল রয়েছে। মন্টে কার্লো দেখো, মন্টে কার্লো পেয়ে যাচ্ছ, ইউএস পোলো পেয়ে যাচ্ছ।
একদম কালেকশন দেখো, হিউজ কালেকশন।
তো I am sure আরে তুমি আনসার পেয়ে গেছো কি তুমি কোশ্চেন করেছিলে স্টার্টিং এ কি এখানেও কি কপি পাওয়া যায়।
একদমই
মাল্টি ব্র্যান্ড অফ মানেই হচ্ছে 100% অরিজিনাল প্রোডাক্টের স্টোর। দেখুন
কালেকশন দেখে নাও, ওয়াও, পেপে জিন্স।
850 থেকে ফ্লাইং মেশিন শার্ট স্টার্ট হয়ে যাচ্ছে, 850 থেকে পেপের শার্ট স্টার্ট হয়ে যাচ্ছে। কালেকশন কত রয়েছে দেখে নাও।
একদম, এবং সব সাইজ মোটামুটি অ্যাভেলেবল। এখানে দেখো মেনশন করা রয়েছে এক্স লার্জ এখানে রয়েছে, এখানে লার্জ রয়েছে, মিডিয়াম, এভরিথিং।
ইভেন এখন সামনে ওকেশন চলছে, পার্টি ওয়্যারের শার্ট দেখে নাও।
দেখে নাও
এই ব্র্যান্ডটা দিয়ে দেবো মাত্র মাত্র 850। তারপর একটা চমক দিই, টার্টলের ওয়েস্টকোট 850-তে দুটো,
850-তে, এটা সিঙ্গেল প্রাইসই তো মানে 850-র বেশি, বাপরে 3000-এর বেশি,
3000 3500। সিঙ্গেল প্রাইস হচ্ছে 3000 3500। হ্যাঁ গো, আমি 850-এ বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দিচ্ছি, মানে ভাবা যায়।
দুর্দান্ত,
এই প্রোডাক্টটা কমপ্লিটলি ক্লিয়ারেন্স দিচ্ছি আমরা চৈত্র সেলের জন্য। যত গ্র্যাব করতে পারেন করে নিন, কেন কি এই সিজনে, এই ওয়েডিং সিজনে স্টাইলিশ শাটেল পরুন না, স্টাইলিশ কাপড় পরুন একদম, ঠিক আছে।
একদমই তাই, দেখে নাও।
এই পুরো এরিয়া হয়ে গেছে, এখানেও আমাদের ট্রায়াল রুম রয়েছে। ঠিক তার আগে অপোজিটে আমাদের লেডিস এরিয়া রয়েছে, এখানে আমাদের লেডিস রয়েছে।
ওকে,
আর একটা আমি ক্যাশমেন্ট দিই কাস্টমার্সকে, যারা গিফটিং করতে চাইছেন, জারার ব্যাগ, লেদার ব্যাগ দেখুন, জারার একদম লেদার, অরিজিনাল জারার লেদার ব্যাগ আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র অ্যান্ড মাত্র 1000 টাকা।
অরিজিনাল যারা ব্যাগ 1000 টাকাতে, এটা তো অরিজিনাল প্রাইস অনেক বেশি, দেখে নাও জাস্ট।
আমি ভিউয়ার্স দেখে নিন, যারা ব্র্যান্ড যারা ইউজ করে ও ঠিক দেখে বুঝে যাবে। যারা যারা ইউজ করতে চাইছেন চলে আসুন মাল্টি ব্র্যান্ড হবে। 999-এ আপনাকে, মানে 1000 টাকার মধ্যে আপনাকে আমি জারা ব্যাগ দিয়ে দেবো। সিঙ্গেল ডিজাইনই রয়েছে, সিঙ্গেল কালারই রয়েছে, অপশন খুব বেশি একটা কোম্পানি দিইনি আমাদেরকে। এই এরিয়া হচ্ছে আমাদের লেডিস সেকশন, এখানে কুর্তি পেয়ে যাবেন, লোয়ার্স পেয়ে যাবেন।
ওকে,
এখানে আলাদা করে ট্রায়াল রুম বানিয়ে দিচ্ছি আমরা হাওড়া ব্রাঞ্চে। ওই 300 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে প্রোডাক্টগুলো, 300 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, 500, 550, 700 টাকার মধ্যে ওরেলিয়া, ডাব্লু সব পেয়ে যাবেন।
300 টাকা থেকে দেখে নাও। ওয়াও,
অফারের উপরে অফার আছে, চলে আসুন আমাদের স্টোরে, অনেক অফার দিয়ে দেবো। মাল্টি ব্র্যান্ড মানেই হচ্ছে অরিজিনাল, অফারের তো মানে বলার দরকার নেই।
একদমই তাই।
Thank you.